আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং আপনাদের অনেক অনেক দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাতে চলেছি মুস্তাফিজুর রহমান LB Liton page যেমন আছে, ঠিক তেমনি কিন্তু একটি ইউটিউব চ্যানেলও আছে। তো আপনারা সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সাথে থাকবেন এবং এই আইডির সাথে থাকবেন, সেটি আপনারা দেখলেন। এবং নেক্সটে চলে যাচ্ছি। আসলে এখানে কি কি দেখা যায় বা কি কি দেখতে পাবেন, কি কি কোন কোন সম্পর্কে আলোচনা থাকবে বা থাকে, সেইটি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা সবসময় মোস্তাফিজুর রহমান LB লিটনের চ্যানেল, ইউটিউব চ্যানেল এর সাথে থাকবেন, ফেসবুক পেজের সাথে থাকবেন এবং আমার আরও একটি পেজ আছে LB TV নামে, সেই পেজটির সাথেও থাকতে পারেন। এবং এখানে কিন্তু আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে চাচ্ছি যে এখানে কিন্তু ভালো ভালো কথা হয়, ভালো কিছু দেখা যায় বা ভালো কোনো কিছু শিক্ষণীয় কোনো কিছু আছে এমনটি। এখানে কোনো খারাপ কথা বা খারাপ কোনো কিছু ইঙ্গিত, আচার ব্যবহার খারাপ বা হবে এমন কিন্তু কোনো কিছু এখানে নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আল্লাহ তাআলার ইবাদতের মধ্য দিয়ে থাকবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান LB Liton এবং মুস্তাফিজুর রহমান LB Liton page থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখলেন এটি ইউটিউব চ্যানেলের যে ল্যাপটপে দেখছেন।